যাওয়ার পরে বলছি ইতিহাস সম্ভবত আবার ইয়া সব জায়গাতেই গাবতলী পরে আর
খালি আপনার দিকে তাকাই কিন্তু ভয় না।
আপনি সাড়ে চারটা বাজে না, ধরেন সোয়া পাঁচটা বাজে দিয়ে দেন,
আমরা সাভার সিআরপি মেডিকেল থেকে এসেছি আমাদের ভর্তিকৃত রোগীদেরকে নিয়ে। আমরা চাই যে সিআরপির মূল লক্ষ্য হচ্ছে প্রতিবন্ধী মানুষের মূল স্রোতধারায় একীভূত করা, সমাজের প্রতিটি মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবন্ধীরাও যেন সমাজে মিশতে পারে, তারা বাংলাদেশের জন্য দায়িত্ব পালন করতে পারে, সেই জায়গা থেকেই হচ্ছে সিআরপি কাজ করে। এবং আমরা এখানে এসেছি আমাদের যে উনিশশো একাত্তর সালের যে শহীদ হয়েছিলেন যে সকল আমাদের ভাইয়েরা, তাদের সম্মানার্থে, তাদের শ্রদ্ধা জানাতেই আমরা মূলত এখানে এসেছি। এবং এই স্বাধীনতা ঘোষণা হয়েছিল আজকের এই দিনে উনিশশো একাত্তর সালে। আমাদের আজকের এই দিন থেকে আমাদের আসলে চাওয়া পাওয়া যে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে প্রতিবন্ধী অ্যাক্সেসেবল হোক সব জায়গায়। যেমন আমরা এসেছি এখানে হুইল চেয়ার চালিয়ে নিজেরাই আসতে পারছি। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি অফিস আদালত সব জায়গায় অ্যাক্সেসিবিলিটি দরকার, এবং এই প্রতিবন্ধী মানুষরাও যেন পিছিয়ে না থাকে। একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই, যেখানে হচ্ছে একীভূত সমাজ থাকবে, সবাই মানুষ, সেই পরিচয় থাকবে, কেউ প্রতিবন্ধী কেউ অসুস্থ বা এরকম কোনো ভাষা থাকবে না, সবাই মানুষ, সবাই সমানভাবে কাজ করতে পারবে। আপনারা জানেন যে বাংলাদেশে কোনো না কোনোভাবে দশ পার্সেন্ট মানুষ প্রতিবন্ধী। এই সকল একটা বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে কখনোই বাংলাদেশকে একটি ভালো জায়গায় সমৃদ্ধশালী বাংলাদেশ করা সম্ভব নয়। অবশ্যই এই মানুষগুলোকে কাজে লাগাতে হবে এবং কিছু কিছু দিকে আমাদের মতো মানুষেরও কিন্তু অনেক দক্ষতা আছে, সেটাকে বিচার বিশ্লেষণ করে যদি আমাদের যারা সরকার প্রধান রয়েছেন তারা যদি এই ব্যবস্থাগুলো নেয়, এই আইডিয়াগুলো নিতে পারে যে কোন মানুষকে কোন জায়গায় কাজে লাগানো যায়, এই জিনিসগুলো হলে আমাদের প্রতিবন্ধী মানুষ যেমন বাঁচবে, তাদের পরিবার বাঁচবে এবং দেশ উন্নয়ন হবে। এবং আমরা যে দেখেছি যে ওই যে মেট্রো রেল বা বিভিন্ন রিসিপশনগুলোতে যেখানে বসে বসে কম্পিউটারের কাজ হয়, ওই জায়গায় যদি প্রতিবন্ধী মানুষদেরকে যারা হুইল চেয়ার অ্যাক্সেসেবল করে দিয়ে যদি ওই মানুষগুলোকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু দেশ উন্নত হবে, আমরা সমৃদ্ধশালী হব এবং সম্মানের সাথে আমরা বাঁচতে পারবো। আমরা এটাই চাই।